দুই পাহাড়ের মাঝে প্রায় 500 ফুট গভীর গিরিখাত, আর এই গিরিখাতের উপর দিয়ে হাঁটছেন আপনি। এত উচ্চতা থেকে নিচে তাকালে মনে আতঙ্ক তৈরি হওয়া স্বাভাবিক। আর সেটি যদি হয় কোনো স্বচ্ছ কাচের ব্রিজ, তাহলে শুধু আতঙ্ক নয়, ভয়ে কুঁকড়েও যেতে পারেন। তাই সেতুটি পাড়ি দিতে অবশ্য প্রচণ্ড মানসিক শক্তির দরকার। আর রোমাঞ্চকর এই অভিজ্ঞতা নিতে পারবেন ভিয়েতনামের বাকলং সেতুতে, যেটি বিশ্বের দীর্ঘতম কাচের সেতু। উত্তর পশ্চিম ভিয়েতনামের সনলা প্রদেশে সেতুটি নির্মাণ করা হয়েছে। স্থানীয় শব্দ বাকলং এর অর্থ সাদা ড্রাগন, তবে এর আনুষ্ঠানিক নাম বাকলং পেডেস্টেরিয়ান ব্রিজ। সেতুর নিচে রয়েছে ঘন জঙ্গল। এই জঙ্গল থেকে 150 মিটার উঁচুতে সেতুটি বসানো হয়েছে। সেতুটি দুটি পাহাড়কে সংযুক্ত করেছে। মূলত পর্যটকদের আকৃষ্ট করার উদ্দেশ্যে এই সেতু নির্মাণ করেছে ভিয়েতনাম কর্তৃপক্ষ। পাহাড়ের গা ঘেঁষে এমনভাবে পেঁচিয়ে সেতুটি তৈরি করা হয়েছে যা দেখতে সাদা ড্রাগনের মতো মনে হয়। পাহাড়ের কোল থেকে সৌন্দর্য উপভোগের জন্য দুই প্রান্তে রয়েছে দীর্ঘ সড়ক। সেতুর পেঁচানো অংশসহ এর মোট দৈর্ঘ্য 2073 ফুট। এতে পাটাতন হিসেবে ব্যবহার করা হয়েছে ঝকঝকে স্বচ্ছ কাচ। ফলে এর উপর দিয়ে হাঁটতে গেলে মনে হবে পায়ের নিচে কিছু নেই। গভীর খাড়িতে পড়ে যাওয়ার ভয় কাজ করলেও হাঁটতে হাঁটতে নিচের নয়নাভিরাম বনের দৃশ্য উপভোগ করা যায়। ফ্রান্সের তৈরি বিশেষ টেম্পার্ড গ্লাস ব্যবহার করা হয়েছে সেতুটিতে। একসাথে 450 জন পর্যন্ত পর্যটক উঠতে পারবেন সেতুতে। এর আগে বিশ্বের দীর্ঘতম কাচের সেতু নির্মাণের রেকর্ড ছিল চীনের। দক্ষিণ চীন সাগর উপকূলের গুয়াংডুতে তৈরি সেতুটির দৈর্ঘ্য 1726 ফুট। তবে চীনকে টেক্কা দিয়ে বিশ্বের দীর্ঘতম কাচের সেতু হিসেবে গিনেস বুক অব ওয়ার্ল্ডে নাম উঠিয়েছে এই বাকলং সেতু। নিজেদের পর্যটনকে সম্ভাবনার খাত হিসেবে গড়ে তুলতে আন্তর্জাতিক পর্যটকদের আগ্রহী করতে নানা উদ্যোগ নিয়েছে ভিয়েতনাম সরকার। বিশ্বের 13টি দেশের নাগরিকদের ভিসা ছাড়া 15 দিনের ভ্রমণের সুবিধা চালু করেছে দেশটি। তবে দুঃখের বিষয়, এই 15টি দেশের তালিকায় নেই Bangladesh। Desk report, Timeline Bangla.